হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে সকালে আমি কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। আর এখন কটা বাজে চলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কটা বাজে। তোমরা তো দেখলেই কটা বাজে। আর এখন আমি পড়তে বসবো, চলো দেখে নাও, পরে আসি আমি, তারপরে দেখা হচ্ছে আবার। তাই দেখো আমার এখন টিফিন চলে এসেছে, চলো টিফিনটা দেখাই কি আছে। টিফিন আছে কচুরি আর ছোলার তরকারি, এটাই টিফিনে। চলো খেয়ে নিয়ে আসি। এই দেখো এখন বোন একটু আদর খাচ্ছে, মায়ের কাছে খেলছে আর আদর খাচ্ছে, ঠিক আছে। এই যে চলে গেল। আচ্ছা দেখো আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি স্নান করে চলে এসেছি। কিন্তু চুল আটকানোই আছে, কিন্তু চুল ভিজা আমার। আমি স্নান করে এসে এখন একটু মোবাইল নিয়ে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছি, চলো দেখতে থাকো। আমার দুপুরে খাবার হয়ে গেছিলো, আমি তোমাদের সাথে দেখাতে পারিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। এখন কি খাই টিফিনে চলো দেখাই। আর আমি কিন্তু দুপুরে খেয়েছি মাংস আর ভাত। আমি আমার সন্ধ্যেবেলা তো টিফিন হয়ে গেছিলো, ঠিক আছে, তোমাদের সাথে দেখাতে পারিনি। সন্ধ্যেবেলার টিফিনটা ছিল হচ্ছে কি পাস্তা, ঠিক আছে, সেটাই খেয়েছি। আর এইরকম বোন, এখন কি খাবো বোনের সামনে বলা যাবে না, দাঁড়াও আগে বোনকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে আসি, তারপরে বলবো। চলো আচ্ছা চিপস, ঠিক আছে, দেখে নিও না তো চিপসটা খাই, ভয়তে ভয়তে খাচ্ছি, যদি বোন দেখে নেয়। কি করছো দাঁড়াও দেখাই। এই দেখো এখানে ঘুর ঘুর করছে, ঠিক আছে। ওর ভয়তেই আমি খেতে পারছিলাম না, নাহলে এক্ষুনি আমার কাছে দেখছে খেয়ে নেবে। সেই যে আমি এখন খেতে বসেছি। সো এই খাবারটাই দুপুরে খেয়েছিলাম, চলো দেখিয়ে দিই এখনই। দুপুরে তো দেখাতে পারলাম। এই দেখো এখানে আছে মটন, এখানে আছে মাছের টক, এটা বোনের জন্য রান্না হয়েছিল চিকেনের ঝোল, দুপুরে খেয়েছিলাম আর এখন ওইটাই খাচ্ছি। চলো আমি খেয়ে নিয়ে তারপরে অবস্থা কি করেছে। এইদিকে ঘোরো আগে, হাত দেবো, এইদিকে ঘোরো। দেখছো মুখটা কি করেছে। আমি শুয়ে পড়েছি, ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়বো।
রস পড়ে যাচ্ছে খালি, কোথায় লিখবি কি করবি?
আর আজকে তো টাটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে বাই।
দাঁড়া আমি দিচ্ছি।